প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি এক অজানা গন্তব্যে। সেখানে যাব, যাওয়ার পরে আপনাদেরকে হাওরের মাঝখানে একটি জমিদার বাড়ি দেখাবো, যেটা দেখলে আপনারা চমকে যাবেন। চতুর্দিক দিয়ে হাওর, মাঝখানে একটা জমিদার বাড়ি। তা আপনাদেরকে আমি বারবার বলেছি যে যে যত বেশি ঘুরবেন সে তত বেশি দেশ সম্পর্কে জানতে পারবেন। যদি আপনি এক জায়গায় বসে থাকেন তাহলে দেশ সম্পর্কে জানতে পারবেন না। দেশ সম্পর্কে জানতে হলে আপনাদেরকে ঘর থেকে বাইর হতে হবে। তো সেই জন্যই হয়তোবা আমি বাড়িতে ছুটিতে আসলে বেশিক্ষণ থাকতে পারি না ঘরের মধ্যে। যেহেতু আমার বাড়িটা হাওরের মধ্যে, আমাদের চারদিকে রয়েছে অরণ্য সৌন্দর্য লীলাভূমি, যা যে কারো মনকে আকৃষ্ট করবে। আমাদের কিশোরগঞ্জ হাওরে বিশাল পরিমাণ মাছ ধরা যায়। জেলেরা তাদের জীবিকা নির্বাহের জন্যে মাছ ধরে থাকে এই হাওর অঞ্চলে। এর পাশাপাশি কৃষিকাজ, বৎসরে একবার আবাদ করা হয়, আর সেই আবাদ দিয়ে তারা সারা বছর জীবিকা নির্বাহ করে থাকে। এছাড়া আরেকটা কাজ রয়েছে, সেটা হলো হাঁস পালন। হাঁস পালন একটা লাভবান পেশা, যদি কষ্ট করে পালন করা যায়। তো যে তিনটা বললাম, তিনটা আমাদের রয়েছে: হাঁসের কামার, মাছ ধরার ট্রলার, এমনকি চাষাবাদের জমি জমা। তো এই হলো আমাদের জীবন, এগুলা নিয়ে আমরা বেঁচে থাকি, এগুলা নিয়ে আমরা লড়াই করি। তো এইটুকুই, আল্লাহ হাফেজ।